Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, আজকের এই ভিডিওটা সকল বাংলাদেশি ডিএলএস গেমারদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কজ আজকে আমরা হামজা চৌধুরীর কিছু কার্ড নিয়ে কথা বলতে যাচ্ছি, যেগুলো আমাদের ডিএলএস গেমে নিয়ে আসা কতটা বেশি গুরুত্বপূর্ণ জাস্ট যারা গেমস খেলি তারাই জানি। দেখেন, আমাদের ডিএলএস গেমের মধ্যে হামজা চৌধুরীর একটা কার্ড আছে, শুধুমাত্র একটা কার্ড, তাও আবার একদম কমন কার্ডের যে প্লেয়ারটা, তাও তার রেটিংটা 67 রেটিং, অনলি 67 রেটিংয়ে গেমের মধ্যে আছে হামজা চৌধুরী রাইট now. So এমন অবস্থা যে হামজা চৌধুরীকে কিনে ভালো একটা পারফরমেন্স করানো যায় না, মানে খেলার মতো অবস্থায় থাকে না হামজা চৌধুরীর 67 রেটিংয়ের যে কার্ডটা আছে এটা দিয়ে। অ্যান্ড এর আগেও 2021 সাল থেকে কিন্তু হামজা চৌধুরী ডিএলএস গেমের মধ্যে আছে, এর আগেও ছিল। সো দেখেন, 73 রেটিং ছিল শুরুতে, তারপর 71 আসছে, তারপর DLS 24-এ 68-তে আসছে, আবার DLS 24-এ 68 ছিল, কিন্তু DLS 25-এ কিন্তু তা হামজা চৌধুরীর রেটিংটা 87 করে দিয়েছে, মানে ডে বাই ডে ডাউনগ্রেড করে দিয়েছে একদম। তো হামজা চৌধুরীর পারফরমেন্স কিন্তু খারাপ না, হ্যাঁ, ওয়ান অফ the greatest ভাই, যত কথাই বলেন না কেন হামজা চৌধুরী কিন্তু অনেক ভালো ডিফেন্সিভ মিডফিল্ডই করে, মানে সে মিডফিল্ডও সামলায়, ডিফেন্সও সামলায়, সব কিছুই সামলাচ্ছে। তারপরে হামজা চৌধুরীর রেটিংয়ের অবস্থা যদি দেখেন, মানে করুণ অবস্থা। তো এখন থেকে আমাদেরকে একটা কাজ করতে হবে, আজকে আমাদের সবাইকে একটা কাজ করতে হবে। কাজের বিষয়টা একটু পরে যায়, তার আগে দেখে হামজা চৌধুরীকে আমরা কোন ধরনের প্লেয়ার হিসেবে চাই বা কত রেটিংয়ের মধ্যে চাই, তাদের কাছে আমরা একটা অ্যাপ্লাই ভিডিও করব। আমার প্রত্যেকটা প্লেয়ারের প্রতি রিকোয়েস্ট, আজকের ভিডিওটা রিকোয়েস্ট রইল শেষ পর্যন্ত দেখেন এবং যা যা করতে বলি করেন, রিকোয়েস্ট রইল সবার কাছে। দেখেন, হামজা চৌধুরীকে আমরা কোন ধরনের প্লেয়ার হিসেবে চাই, লিজেন্ডারি কার্ডের দরকার নেই, একটা নতুন কার্ড নিয়ে আসুক, অবশ্যই নতুন কার্ড তো আসবেই। সো ওই নতুন কার্ডের মধ্যে হামজা চৌধুরীকে দিক। এখানে তার রেটিং কেমন দিবে এটা আমরা জানি না, 80 থেকে 85 86-র মধ্যে যে কোনো একটা দেখ স্পেশাল কার্ডের মধ্যে। নর্মালি যে তার কার্ডটা আছে 67 রেটিংয়ের কার্ড, এটা চেঞ্জ করার দরকার না বা এটা পরে থাকুক, বাট একটা স্পেশাল কার্ড নিয়ে আসা হোক হামজা চৌধুরীর। যেহেতু আমরা ডিএলএস গেম অনেকেই খেলি বাংলাদেশ থেকে, বা হিউজ প্লেয়ার ডিএলএস গেম খেলে, হিউজ প্লেয়ার খেলে, যেহেতু ই ফুটবলও আছে, ওইটা আমি আপনাদেরকে দেখাই। ই ফুটবল গেমসের মধ্যে দেখেন, এই যে এটা ই ফুটবল গেমসের মধ্যে আছে, দেন এফসি মোবাইলের মধ্যে মানে ফিফার মধ্যে এটা আছে। সো ফিফার মধ্যে 103 106 করতে পারলে, ই ফুটবল গেমসের মধ্যে 97 98 করতে পারলে ডিএলএস গেমে কেন স্পেশাল প্লেয়ার হিসেবে হামজা চৌধুরী আসবে না? কম প্লেয়ার তো আর ডিএলএস গেম খেলে না, তাই না? সো আমরা চাই অ্যাজ লাইক এরকমের মতো হামজা চৌধুরীর কিছু কার্ড নিয়ে আসা হোক, যেমন এটা আছে, ঠিক আছে, এরকম করো ভাই, কি সমস্যা। আরও আছে, এই যে দেখেন, এটা করতে পারে ক্লাসিক সিস্টেম, দেন এরকম করতে পারে, এরকম করতে পারে, হিউজ অভাব দেয় নাই তো। রেটিং তো ম্যাটার করতেছে না, একটা কার্ডের প্রয়োজন, মোট কথা হচ্ছে একটা কার্ডের প্রয়োজন। সো দেখেন অনেক কার্ড আছে, তারা যে কোনো চাইলেই একটা করতে পারে, বাট করবে একটা টাস্ক আমাদের সবাইকে কমপ্লিট করতে হবে। আজকের ভিডিওতে আমরা তাদেরকে একটা মেইল পাঠাবো, ওই মেইলটা তারা দেখবে বাংলাদেশ থেকে যখন মিনিমাম আজকের ভিডিওতে আমি জানি না কেমন রেসপন্স আসবে, আমি একদম জানি না কেমন রেসপন্স আসবে, তবে আমি চাই আজকের ভিডিও যে সকল বাংলাদেশি গেমার্সরা এই ভিডিওটা দেখতেছে সবাই ডিএলএস গেমে হামজা চৌধুরীকে যদি আমরা চাই, পাইতে চাই, তাহলে মাস্ট এই মেইল ভিডিওটা করে দিবেন। আমি সবাইকে দেখাই দিচ্ছি কীভাবে মেইল করবেন। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, কমেন্ট সেকশন অথবা ডিসক্রিপশন বক্স যে কোনো একটাতে যাবেন, ঠিক আছে? সো কমেন্ট সেকশনে গিয়ে এই লিঙ্কে ক্লিক করে মেল কপি করুন ক্লিক করবেন। এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে একটা সাইটের, এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর হালকা ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন এখানে একটা ওয়েবসাইটে নিয়ে আসা হচ্ছে। সো এই যে মেইল আইডি দেওয়া আছে একটা, শুরুতে মেইল আইডিটা কপি করবেন। এখানে একটা মেইল আইডি দেওয়া আছে, এই মেইল আইডিটা কপি করবেন। এটা হচ্ছে তাদের জিমেল, এটা হচ্ছে তাদের ইমেল আইডি। এই আইডিটা কপি করবেন। কপি করে আপনি আপনার ফোনের যে জিমেল অ্যাপ আছে জিমেল অ্যাপে চলে যাবেন। যাওয়ার পর এখানে কম্পোজে ক্লিক করে টু এর মধ্যে তাদের যেই অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসছি ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। তাদের অ্যাড্রেসটা মাস্ট এখানে পেস্ট করবেন, নাহলে যাবে না ভাই, কোথায় যাবে? সো কপি করার পর, সরি পেস্ট করার পর সাবজেক্ট দিতে হবে। আবার ওয়েবসাইটে ব্যাক করেন। ওয়েবসাইটে ব্যাক করার পর দেখেন এখানে সাবজেক্ট দেওয়া আছে, এই যে সাবজেক্টটা হুবহু কপি করেন, ঠিক আছে? কপি করার পর আমরা আবারও জিমেল অ্যাপে চলে আসি, তারপর সাবজেক্টের মধ্যে পেস্ট করে দেই। এরপর কম্পোজ ইমেল, আমরা যে ইমেলটা এখানে দিছি আমি, এই যে এই ইমেলটা শুরু থেকে শেষ পর্যন্ত কপি করে ফেলেন, শেষ পর্যন্ত কপি করে ফেলেন। ওয়েট, হ্যাঁ, কপি করার পর যেটা করবেন, আরে কপি অপশন কই, এই যে কপি, ওকে। কপি করার পর আমরা আবারও ব্যাক করে জিমেল অ্যাপে, ঠিক আছে? ব্যাক করার পর এখানে জাস্ট পেস্ট করে দেন, পেস্ট করে দেন, ওকে। সো এখানে ছোটো একটা কাজ আছে, আপনি আবার আমার নাম দিলে চলবে না, নিচে দেখেন আমার নাম লেখা আছে। সো আপনি আমার নামটা ক্লোজ করে আপনি হযবরল আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে? জাস্ট আপনি আপনার নামটা বসায় দিবেন, আমি আবার আমার নাম বসায় দিলাম। তো এখানে আপাতত কাজ শেষ। এই মেলটা সবার কাছে রিকোয়েস্ট হলো ভাই করেন, মিনিমাম 4-5 হাজার মেল করেন। ভিডিওতে তো ভিউ হয় দেখলাম 5-6 হাজার ভিউ এভারেজে হয়। এখান থেকে 1000 পোলাপান বাদ দিলাম, 4-5 হাজার পোলাপান যদি দেখে, সরি মেলটা করে, তারপরে সেন্ড আইকনে ক্লিক করে মেলটা করে দেন, তাইলে হয়ে যাবে, তাদের কাছে মেলটা চলে যাবে। সো সবাই যদি তাদের কাছে আমরা মেলটা করি তাইলে ভাই কি লাগে, সবাই যদি ভালো একটা রেসপন্স করেন তাহলে কিন্তু হামজা চৌধুরী হয়তো বা গেমের মধ্যে আসতে পারে অ্যাজ এ স্পেশাল প্লেয়ার। আরও একটা জিনিস করতে হবে, কাজ এখানে শেষ নয়। ওই যে ওয়েবসাইটের মধ্যে দেখবেন যে দুইটা হামজা চৌধুরীর ছবি দিয়ে রাখছে, আমি নিচে, হ্যাঁ পোস্টের নিচে গেলে দুইটা ছবি পেয়ে যাবেন হামজা চৌধুরীর কার্ডের। সো আপনি কী করবেন, এখানে জাস্ট ক্লিক করে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখা নিচে দেখেন যে ডাউনলোড ইমেজ আছে, ডাউনলোড ইমেজে ক্লিক করবেন। দুইটাই ডাউনলোড করতে পারেন অথবা যে কোনো একটা ডাউনলোড করতে পারবেন। সাজেস্ট করবো উপরে 1 নম্বরে যেটা দিছি এটা সাজেস্ট করেন, কারণ এটা একটু অন্যরকম আছে বা চ্যাম্পিয়ন্স কার্ডের সাথে মিল নাই। তো ফেসবুকে যান, ডাউনলোড করার পর ড্রিম লিগ সকার লিখে সার্চ করেন, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, ওখানে যে কোনো একটা পোস্টে কমেন্টে গিয়া সিম্পলি যেই পোস্টটা কপি করছি আমরা ওই পোস্টটাতে যাব, দেন পোস্টটা ও হ্যাঁ কপি করা আছে, তো কপি করে জাস্ট আপনি এখানে পেস্ট করেন।
পেস্ট করার পর হামজা চৌধুরী যে ছবিটা ডাউনলোড করছেন ওখান থেকে যে কোনো একটা ছবি আপনি জাস্ট সিলেক্ট করেন, সিলেক্ট করে আপলোড করে দেন, কমেন্ট করে দেন, ঠিক আছে? তো এরকমভাবে কয়েকটা পোস্টে কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে তাদের চোখে পড়বে এটা।
তো তাদের চোখে পড়লে উপকারটা কোথায়? অবশ্যই তারা এটা দেখবে, এটা নিয়ে ভাববে, অবশ্যই কিছু একটা করবে, মাস্ট করবে, আমি শিওর আছি। যদি আপনারা ভালো রেসপন্স করেন তাহলে এটা করতে তারা বাধ্য। আমি আশা করতেছি যারা যারা DLS লাভার আছেন, DLS গেমটা খেলেন, যারা হামজা চৌধুরীকে চিনেন, হামজা চৌধুরীকে গেমে চান ভালো একটা রেটিংয়ে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টটা করে যাবেন। Because Hamza Chowdhury recently ভালো খেলতেছে ভাই, ও খারাপ প্লেয়ার না। ওর রেটিংটা কেমন করছে দেখছেন, 67 রেটিং, ভালো খেলে তারপরে 67 রেটিং। সো এটা আসলে গ্রহণযোগ্য না। যাই হোক, সকলের কাছে একটা রিকোয়েস্ট, মাস্ট আপনারা ইমেলটা করে যাবেন। রিকোয়েস্ট হলো ভাই, আজকে এত ভাই এত ছোটো কারো কাছে হই নাই, সবাই রিকোয়েস্ট করবে, <laughs> সরি সবাই কমেন্ট করবেন এবং মেলটা পাঠাবেন। সো আজকে ভিডিও পর্যন্তই। যাদের ভালো লাগছে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ। মেলটা অবশ্যই করবেন।